মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন স্মার্টফোন, কম্পিউটার এবং কিছু ইলেকট্রনিক যন্ত্রপাতিকে সম্পূরক শুল্কের আওতা থেকে অব্যাহতি দিয়েছে। এর আগে চীন থেকে এসব পণ্য আমদানিতে একশো পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছিল। U S Customs and Border Patrol এক নোটিশে বলেছে, বেশিরভাগ দেশের উপর ট্রাম্প যে ন্যূনতম দশ শতাংশ শুল্ক আরোপ করেছেন, সেই শুল্ক এবং চীনের উপর আরোপিত উচ্চহারের সম্পূরক শুল্কের আওতার বাইরে থাকবে এসব পণ্য। বিবিসি বলছে, এ সিদ্ধান্তকে চীনের উপর ট্রাম্পের শুল্কের প্রথম উল্লেখযোগ্য ছাড় হিসেবে দেখা হচ্ছে। একজন বাণিজ্য বিশ্লেষক একে গেম চেঞ্জার পরিস্থিতি হিসেবে বর্ণনা করেছেন। বারো এপ্রিল রাতে মিয়ামি সফরের সময় ট্রাম্প বলেন, আগামী সপ্তাহের শুরুতে তিনি ছাড়ের বিষয়ে আরও বিস্তারিত জানাবেন। নতুন শুল্ক নীতির কারণে বিভিন্ন গ্যাজেটের দাম আকাশচুম্বী হতে পারে বলে মার্কিন প্রযুক্তি কোম্পানিগুলো উদ্বেগ প্রকাশের পর এই পদক্ষেপ নিল ট্রাম্প প্রশাসন। কারণ এসব গ্যাজেটের বেশিরভাগই তৈরি হয় চীনে। কাউন্টারপয়েন্ট রিসার্চের তথ্য অনুযায়ী আইফোনের প্রধান বাজার যুক্তরাষ্ট্র। সেখানে গত বছর অ্যাপলের অর্ধেকের বেশি স্মার্টফোন বিক্রি হয়েছে। যুক্তরাষ্ট্রে বিক্রি করা অ্যাপলের আশি শতাংশ আইফোন তৈরি হয়েছে চীনে, বাকি বিশ শতাংশ তৈরি হয় ভারতে। Desk report, Ajbarta, Dhaka.